নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। দেখছেন আমাদের অতি পরিচিত তিনটি গরম মশলার উপাদান এলাচ, লবঙ্গ এবং দারচিনি। কিন্তু এই তিনটি গাছ এবং এই তিনটি গাছের সম্পর্কে আমাদের অনেকেরই সম্পূর্ণ অভিজ্ঞতা নেই। ঠিক সেই কারণে চলুন আজকে আমার বাগানের এই তিনটি গাছকে আপনাদের দেখাই। প্রথমেই আপনাদের যে গাছটিকে দেখাচ্ছি এটি হলো দারুচিনি গাছ, বা হিন্দিতে বলে ডালচিনি বা cinnamon plant. দেখুন, এই গাছটি আমার এখানে প্রায় এক বছরের ওপরে সুন্দরভাবে বেঁচে আছে। এই গাছটি অনেকেই লাগান এবং যারা মাটিতে লাগান তারা তো জানেনই যে কি বিরাট আকার নিয়ে নেয় এবং খুব সুন্দরভাবে বাড়িতে একটি অসাধারণ গাছ হিসাবে বা বৃক্ষ হিসাবে গাছটি দাঁড়িয়ে থাকে। গাছটির বাকল ছাড়িয়ে নিলেই তৈরি হয়ে যায় দালচিনি বা দারচিনি, যেটি আমাদের রান্নার রসনার পরিতৃপ্তির জন্য একটি অসাধারণ মশলা। আমাদের দেশের কেরল, কর্ণাটক, তামিলনাড়ু ইত্যাদি রাজ্যে প্রচুর পরিমাণে বাণিজ্যিকভাবে এই দারচিনির চাষ হয়ে থাকে। যদিও আমাদের এই বঙ্গদেশে দারচিনির চাষ হওয়ার কোনো খবর আমার কাছে নেই। অর্থাৎ এখানে কিন্তু যাদের বাড়িতে দারচিনি গাছ আছে তারা অনেক বড় বড় গাছের শুধু শোভা দেখেই ক্ষান্ত হন। শোভা কেন বলছি, কারণ এই দারচিনি গাছের যখন ওপরের পাতাটি প্রথম বেরোয় তখন এত অপূর্ব শোভা সৃষ্টি হয়, টুকটুকে লাল রঙের একটি নতুন পাতার সৃষ্টি হয়। তারপরে ধীরে ধীরে সেই পাতাটি লাল অংশটি কমতে কমতে সবুজ আভ সৃষ্টি করে। দেখুন, এখানে এই পাতাগুলো কিছুদিন আগে টুকটুকে লাল ছিল। আপনারা এই পাতাটির দিকে দেখলে কিছুটা অনুভব করতে পারবেন ধীরে ধীরে ওর মধ্যে সবুজ অংশটি বাড়তে থাকছে। অনেকেই বলেন যে বাড়িতে দারচিনি গাছ টবে লাগিয়েছিলাম কিন্তু মরে গেছে, অথচ গাছটির তো মরবার কোনো কথাই নয়, খুব হার্ডি গাছ। আসলে এই গাছটি পছন্দ করে পূর্ণ সূর্যালোক, আর গোড়ায় জল দাঁড়িয়ে থাকা একেবারেই পছন্দ করে না। অর্থাৎ ওয়াটার লগিং যদি হয়ে যায় তাহলে এই গাছটি দ্রুত মারা যাবে। বাদবাকি অন্যান্য শর্ত যে কোনো বৃক্ষজাতীয় গাছের যা তাই, অর্থাৎ খুব অল্প কেয়ারিং করে গাছটিকে আপনি সুন্দরভাবে করে রাখতে পারবেন।
কেন করবেন? নতুন যে পাতাগুলো বেরোয় তার শোভা দেখার জন্য করতে পারেন এবং আপনাদের যে একটা অনুসন্ধিৎসা যে দারচিনি গাছ কেমন হয় সেটি দেখানোর জন্য লাগাতে পারেন। আর যারা অ্যাস্ট্রো স্পিরিচুয়াল অ্যাসপেক্ট থেকে এটিকে দেখতে চান তাদের জন্য বলি, এই গাছটি লাগানো বাড়ির জন্য খুব শুভ হিসাবে বিভিন্ন যারা এই সমস্ত অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন তারা আমাদেরকে বলেছেন যে এই দারচিনি গাছ অবশ্যই বাড়ির মঙ্গল করে এবং দারচিনিকে নিয়ে বিভিন্ন রকমের রেমেডি রয়েছে। অর্থাৎ দারচিনি গাছ অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিসে পরিপূর্ণ। বিভিন্ন বাড়ির যে ঘরোয়া উপচার, সেই ঘরোয়া উপচারে একে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আর আপনারা তো জানেন যে দারচিনির কত দাম, মহামূল্যবান একটি গরম মশলার অন্যতম এটি। এই যে দারচিনিগুলো আপনারা দেখছেন, এগুলো হলো দারচিনি গাছের বাকল। এই বাকলগুলি খুব সাবধানে পরিণত গাছ থেকে ছাড়িয়ে নেওয়া হয়। ছাড়িয়ে নিয়ে বিভিন্ন প্রসেসিংয়ের পরে বাজারজাত করা হয় এবং সবথেকে উন্নত মানের দারচিনি পাওয়া যায় শ্রীলঙ্কাতে। শ্রীলঙ্কাতে প্রচুর পরিমাণে এই দারচিনির চাষ হয়, বাণিজ্যিক চাষ হয় এবং অনেক লাভজনক একটি চাষ। আমরা জানি না কেন বঙ্গদেশে এই চাষটি এখনও তৈরি হয়নি। হয়তো গাছটির জন্য যা যা চাহিদা সেটি বঙ্গদেশের মাটি পূর্ণ করতে পারবে না, সেই জন্যই হয়তো এখানে এই গাছটিকে গুরুত্ব দেওয়া হয়নি। তবে আমাদের এই অঞ্চলে অনেক বাড়িতে আমি অনেক বড় বড় দারচিনি গাছ হতে দেখেছি। সেই হিসাবে মনে হয় যদি সঠিক জাতের নির্বাচন করে কেউ এখানে চাষ করেন তাহলে এখানেও এই গাছটির বাণিজ্যিক চাষ হতে পারে। যাদের রক্তে শর্করার পরিমাণ বেশি, আমি সেরকম মানুষদের দারচিনির পাউডার ব্যবহার করতে দেখেছি এবং আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে দারচিনির পাউডার, দারচিনির বাকলকে বিভিন্নভাবে ব্যবহার করা হয়। প্রচুর প্রচুর আয়ুর্বেদিক ওষুধে দারচিনি অন্যতম উপাদান। অর্থাৎ গাছটি সম্পূর্ণরূপে একটি মেডিসিনাল plants এবং তার সঙ্গে সঙ্গে অসাধারণ সুগন্ধিযুক্ত একটি মশলা। আপনারা বাড়িতে অবশ্যই এই দারচিনি গাছ লাগাতে পারেন। খুব সুন্দর একটি গাছ, যদি মাটিতে লাগান সুন্দর একটি বৃক্ষ হিসাবে গাছটি দাঁড়িয়ে থাকবে। যদি টবে লাগান তাহলে একটি অপরিচিত গাছকে মানুষকে দেখানোর জন্যও আপনি রাখতে পারেন। আর যারা বিশ্বাস করেন যে গাছেরা বাড়ির অনেক শুভতাকে বয়ে নিয়ে আসে, তাদের জন্য অবশ্যই এই গাছটি অন্যতম একটি আকর্ষণের গাছ। এরপরের যে গাছটি আপনাদের দেখাচ্ছি, এটি আমার কাছে যে পুরনো গাছটি ছিল সেটি মারা গেছে, এটি নতুন লাগানো। এটি হলো লবঙ্গ। দেখুন, এই হচ্ছে লবঙ্গ। এই লবঙ্গর সম্পর্কে খুব গভীর জ্ঞান আমার কাছে নেই, কিন্তু বর্তমানে এই লবঙ্গর জাতিটি আমাদের এসব অঞ্চলের নার্সারিতে পাওয়া যাচ্ছে। এক এক সময় এক একটি লবঙ্গের প্রজাতি এসছে। আমি অনেক বছর ধরে লবঙ্গ গাছ লাগিয়েছি, কিন্তু কোনোদিনই লবঙ্গ হতে দেখিনি আমাদের, বিশেষ করে টবে। এই গাছগুলো বৃক্ষজাতীয় গাছ, সেজন্য টবের মধ্যে হয়তো ফুল আসতে অনেক সময় নেবে বা সঠিক জাতটি আমরা পাচ্ছি না। যে কারণেই হোক না কেন লবঙ্গের পরিচর্যা কিছু একটা গোলমাল হলেই গাছটি কিন্তু খুব দ্রুত টবের মধ্যে মরে যায়। আমার ক্ষেত্রে অন্তত 2-3 বারের বেশি এই গাছটি মারা গেছে। লবঙ্গের সম্পর্কেও অনেক অনেক তথ্য আপনাদেরকে জানানো যেতে পারে। মূলত মশলা হিসাবে আমাদের প্রত্যেকের পরিচিত হলেও লবঙ্গ থেকে খুব দামি তেল তৈরি হয়, যে তেলটি বিভিন্ন মেডিসিনে ব্যবহৃত হয়। আর লবঙ্গকে তো আমরা দাঁতের ব্যথাতে ব্যবহার করতে দেখেইছি লবঙ্গের তেলকে, এবং লবঙ্গের তেলও খুব দামি একটি অয়েল। এবং এই যে দারচিনি গাছ, এই দারচিনি গাছের থেকেও সুগন্ধি তৈরি হয়। অর্থাৎ এগুলো সবই আপনাদের যে পরিচিত আতর বা সেন্টের যে জগৎ রয়েছে, সেই সুগন্ধি দ্রব্য তৈরির ক্ষেত্রে এই দারচিনি এবং লবঙ্গ প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। দারচিনির মতনই এই লবঙ্গ গাছেরও আমাদের বঙ্গদেশে সেরকম কোনো চাষ হয়েছে বলে আমার জানা নেই। যদিও কর্ণাটক, কেরল এইসব অঞ্চলে তো মশলার খুব চাষ হয়, আপনারা তো জানেনই।
আর এটি আপনারা দেখছেন, এটি গতকালকেই ভিডিওতে আমি দেখিয়েছি, সেটি হলো এলাচ। যদিও বাজারে যে প্রচুর পরিমাণে এলাচটি আমরা পেয়ে থাকি, অর্থাৎ এই এলাচটি কিন্তু গাছের গোড়া দিয়ে একটা ছড়ার মতন বা খেজুরের মতন যে ছড়া, সেই আকারে বেরিয়ে আসে এবং প্রচুর পরিমাণে এলাচ হয়। অর্থাৎ ফুলটি গাছের গোড়া থেকে বেরিয়ে আসে, যেখানে এই প্রজাতিতে দেখুন ফুলটি আসছে ডালের মাথা থেকে, যেটি বিভিন্ন এলাচ চাষির ভিডিও আমি দেখেছি, সেখানে তারা বলেছেন যে এলাচ যেটি ফলন দেয় সেটি কখনোই ডালের মাথায় ফুল দেবে না, ফুলটি দেবে গাছের গোড়া থেকে। অর্থাৎ এই অঞ্চলে নার্সারি ম্যানেরা দীর্ঘদিন ধরে এই এলাচটিকে বিক্রি করে আসছেন, কিন্তু এই এলাচটিতে যে এলাচটি আমরা বাজারে পেয়ে থাকি সেই এলাচটি হবে না। এবং যে এলাচটি থেকে প্রচুর পরিমাণে এলাচ হয় সেই গাছটির গোড়াগুলো পুরো সম্পূর্ণ সবুজ, যেন কচু গাছের মতন। আর একটা ওনারা দেখিয়েছেন যে এই এলাচ গাছের পাতার মধ্যে যে প্রচুর এলাচের সুগন্ধ রয়েছে, যেই এলাচগুলো চাষ করা হয় সেই এলাচের পাতাটির মধ্যে সুগন্ধ একেবারেই নেই বা একেবারেই কম। অর্থাৎ সমস্ত দিক দিয়ে দেখা যাচ্ছে আমরা যে এলাচের গাছটিকে দেখাচ্ছি সেটি এলাচেরই একটি প্রজাতি, কিন্তু বাণিজ্যিকভাবে সফল চাষের জন্য এই প্রজাতিটি উপযুক্ত নয়। কিন্তু বাড়িতে এই তিনটি গাছ যদি আপনি রাখেন তাহলে লবঙ্গ, এলাচ এবং দারচিনির সমন্বয়ে একটা সুগন্ধি গাছের সমন্বয় তৈরি করা সম্ভব এবং এই সুগন্ধি গাছগুলোর পাতা এবং বিভিন্নভাবে আপনারা ব্যবহার করতে পারেন, যেগুলো ট্র্যাডিশনাল মেডিসিন হিসাবে বিভিন্ন রকমভাবে ব্যবহার করা হয়, সেই কাজে অবশ্যই আপনারা এই গাছটিকে ব্যবহার করতে পারবেন। আমরা তিনটি গাছকে এখানে দেখিয়ে দিলাম। যারা এখনও পর্যন্ত এই তিনটি গাছকে চেনেন না তাদের চেনা হয়ে গেল। আরেকটি কথা বন্ধুরা, এই দারচিনি গাছ পূর্ণ সূর্যালোক ভালোবাসে, অর্থাৎ পুরো খোলা আকাশের নিচে গাছটি সুন্দরভাবে বড় হয়। আবার এলাচের ক্ষেত্রে একেবারেই উল্টো, এলাচ গাছটি একেবারে ছায়া পছন্দ করে। কোনো গাছের তলায় এলাচকে চাষ করা যায় বা এলাচকে রাখা যায়। অর্থাৎ আপনি যদি তিনটি গাছ সংগ্রহ করেন তাহলে খোলা আকাশের নিচে দারচিনি রেখে তার পাশেই আবার এলাচ গাছটি যদি রাখেন, কিছুদিনের মধ্যেই এলাচগুলোর পাতা সম্পূর্ণ পুড়ে গিয়ে গাছটি মারা যাবে। লবঙ্গ গাছটির ক্ষেত্রেও পূর্ণ সূর্যালোক ভালোবাসার কথাই আমি জানতে পেরেছি। অন্যান্য যে পরিচর্যা, তার মধ্যে আমি দেখেছি দারচিনি গাছটি শীতকালে সম্পূর্ণ ডরম্যান্সিতে চলে যায়। সে অবস্থায় কখনোই অতিরিক্ত কোনো খাদ্য দেবেন না। যখন গাছটি ঘুমিয়ে থাকে তখন গাছে খাবার প্রদান করা খুবই ক্ষতিকারক। আপনারা সেই সময় মিনিমাম যতটুকু দরকার সেইটুকু খাবার দিয়ে গাছগুলোকে শুধুমাত্র মেনটেন করবেন। আর বসন্তের শুরুতেই গাছের পাতা ছাড়ছে, ঠিক এই সময় আমাদের গাছটিকেও রিপোর্টিং করে দেওয়ার দরকার। অনেক দিন ধরে এই গ্রো ব্যাগটির মধ্যে গাছটি রয়েছে, আমাদের উচিত ছিল এই সময় গাছটিকে একটু রিপোর্টিং করে দেওয়া, যেটি আমরা করতে পারিনি। আশা করছি কিছুদিনের মধ্যেই আমরা গাছটিকে রিপোর্টিং করব। আর যদি বা এই তীব্র দাবদাহের মধ্যে রিপোর্টিংটি না করি, তাহলে বর্ষার শুরুতেই এই দারচিনি গাছটিকে আমরা রিপোর্টিং করে দেব। এলাচের এই প্রজাতি বা যে প্রজাতিতে প্রচুর এলাচ হয়, আপনারা যদি সংগ্রহ করতে পারেন তাহলে ছায়া ছায়া জায়গায় এলাচ গাছকে লাগাবেন। আর এলাচ গাছ পছন্দ করে মাটির মধ্যে প্রচুর পরিমাণে পটাশ, অর্থাৎ পটাশ আছে এরকম ধরনের যে মাটি, অর্থাৎ পাতা পচা সার বা বিভিন্ন কম্পোস্ট সারের সমন্বয়ে খুব হালকা মাটি পছন্দ করে। অর্থাৎ হিমালয়ান যে রেঞ্জ বা পাহাড়ের মধ্যে বড় বড় গাছের তলায় এলাচকে চাষ করা হয় এবং সেখানে ওয়াটার লগিং একেবারেই হয় না, বৃষ্টি হলেও সঙ্গে সঙ্গে সমস্ত জলটি নিচে নেমে যায়, সেই রকম জায়গায় এলাচ খুব ভালো হয়। সেই জন্যেই টবের মধ্যেও আপনি যদি লাগান, প্রচুর পরিমাণে কম্পোস্ট সার দিয়ে গাছটিকে বসাবেন এবং পরবর্তীকালে যখনই গাছে সার প্রয়োগ করবেন তখন এনপিকে সার যদি কখনো দেন তাহলে পটাশ অনেক পরিমাণে বেশি আছে সেরকম সার গাছের মধ্যে প্রয়োগ করবেন। অর্থাৎ নাইট্রোজেনের থেকেও গাছটির অধিক প্রয়োজন পটাশ সার। আর দারচিনি গাছের ক্ষেত্রে আপনারা এনপিকে ব্যালেন্স করে ব্যবহার করবেন, যেন দারচিনি গাছটি সমানে পাতা এবং সৌন্দর্য একই রকমভাবে বজায় থাকে। অতিরিক্ত খাদ্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেরকমভাবে একটা পার্মানেন্ট প্ল্যান্টকে আপনারা মেনটেন করেন সেরকমই মেনটেন করে যাবেন। এরপরে এই হিং গাছটি যখন অনেক পাতা এসে ভরে যাবে তখন হিং গাছটিকেও আপনাদের দেখাবো। এই হিং গাছটি শীতকালে একেবারে ডরম্যান্সিতে গিয়ে পাতা সম্পূর্ণ ঝরিয়ে দিয়ে আবার দেখুন বসন্তের আগমনে পাতা আসছে। এই হিং গাছটিও আমার কাছে অনেক দিন ধরে আছে, কোনো একদিন এই হিং গাছটি নিয়ে ভিডিও দেব আপনাদের।
দারুচিনি গাছ এমন এক শোভাযুক্ত গাছ, যে গাছ নিয়ে হয়েছে অনেক কবিতা, বিভিন্ন কবির কবিতায় এই দারুচিনি গাছের উল্লেখ আমরা পাই। অসাধারণ দেখতে এই দারুচিনি গাছ আপনারা আজকে খুব ভালোভাবে চিনলেন এবং তার সঙ্গে সঙ্গে এলাচ এবং লবঙ্গ দুটি গাছকেও আমরা জেনে নিলাম। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।